হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, বিশেষ করে যারা এমবি ইউজার রয়েছেন, আপনারা যারা লাইভ ম্যাচ খেলেন নিজের মোবাইলের ডাটা দিয়ে অর্থাৎ এমবি দিয়ে, তো তাদের জন্য বিশেষ করে বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যখন আমরা dls24 গেমে লাইভ ইভেন্ট খেলি অথবা লাইভ ম্যাচ খেলি, তো সেক্ষেত্রে দেখা যায় যে কখনো কখনো হঠাৎ করে কল চলে আসে। তো কলটা চলে আসার পর নেট কানেকশনটা স্লো হয়ে যায় এবং আমার ওপোনেন্ট টিমকে উইন করে দেওয়া হয় এবং আমাকে ম্যাচটা হারিয়ে দেওয়া হয়। তো এই সমস্যাটা কিন্তু আর কি নিয়মিত হচ্ছে। যারা আর কি dls24 গেমটা খেলতেছেন আপনারা কিন্তু জানেন যে এই সমস্যাটা কিন্তু রেগুলার একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আমার বিশ্বাস আপনারা যারা এই ভিডিওটি এখন দেখতেছেন আপনারা কিন্তু আজকের পর থেকে DLS live match খেলার সময় এরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো বন্ধুরা, এটা আর কি এর আগে কেউই জানে না, 99% লোকই জানে না এই ট্রিকটার কথা। আজকে আপনাদের মাঝে এটা ফাঁস করে দিলাম। তো চলুন আমরা এই টিপসটা ফলো করে আসি। অ্যাট ফার্স্ট আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ডায়াল অপশনে, এখানে গিয়ে টাইপ করবেন *21*। এরপর আপনারা আপনাদের সিম নাম্বারের প্রথম তিনটা সংখ্যা, আপনারা যারা গ্রামীণ সিম ইউজ করেন আপনারা 017 দিবেন। তো আপনারা যারা আর কি বাংলালিংক চালান, রবি চালান, তো আপনাদের সেই অনুযায়ী আর কি তিনটা অক্ষর এখানে দিবেন, অর্থাৎ তিনটা সংখ্যা দিবেন। তো এখন আমি রবি চালাই যেহেতু আমি 018 দিয়ে হ্যাশ করে দিলাম। তো *21*018# এটা আর কি করে দিলাম, যেহেতু আমি রবি ইউজার। তো এখন আপনারা এটা জাস্ট ডায়াল করে দেবেন আপনার সিম নম্বরে। তো আমি এখানে রবি নাম্বার এটা ডায়াল করে দিলাম। তো বন্ধুরা, ডায়াল করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনি চাইলে আমাকে কিন্তু কল দিয়ে পাবেন না, তো আমাকে ব্যস্ত দেখাবে। এটা চালু করার কারণে আপনাকে কিন্তু এখন কেউ কল দিতে পারবেই না, বরং আপনি স্মুথলি কোনো সমস্যা ছাড়াই DLS live match খেলতে পারবেন। এটা অফ করার জন্য আপনারা ##21# ডায়াল করে দিবেন। তো যেই নাম্বারে চালু করছেন সেই নাম্বারে ডায়াল করে দিবেন। তো এখানে ডায়াল করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, ইরেজ সাকসেসফুল, মানে এটা বন্ধ হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে DLS live match খেলার আগে আপনারা চালু করবেন এবং খেলা শেষে আপনি এটা বন্ধ করে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যে কেউ আপনাকে কল দিতে পারবে। তো এটা চালু রাখলে আপনাকে কেউ কল দিতে পারবে না। ভিউয়ার্স, তো আপনারা চাইলে এইভাবে এই টেকনিকটা ফলো করে খুব সহজে DLS live ম্যাচে কোনো সমস্যা ছাড়াই, অর্থাৎ কলের প্রবলেম ছাড়াই আপনি খেলতে পারবেন। তো আজকে এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতেই পারি। So try it.